Shakib Khan के एक्शन, शाकिब खान के लुक बहुत अच्छा था, टॉप नॉच था। साउथ एशिया का बहुत बड़ा स्टार है शाकिब खान।
শাকিব খানের BORBAAD সিনেমাটি দেখার জন্য পাকিস্তান থেকে এক যুবক ঢাকায় এসে পৌঁছেছে।
यहाँ पर शाकिब खान की मूवी देखने के लिए आया था, लेकिन उनको मूवी का टिकट आज नहीं मिला।
পাকিস্তানের যুবক ঢাকায় এসে তিনি বললেন, গত বছর পাকিস্তানের মাটিতে মুক্তি পেয়েছিল শাকিব খানের তুফান সিনেমা। তুফানের থ্রোতে শুনতে পেয়েছি এবারের ঈদে মুক্তি পেয়েছে শাকিব খানের BORBAAD cinema. তাই লুপ সামলাতে না পেরে পাকিস্তান থেকে সরাসরি ঢাকায় এসে পৌঁছেছি
दुख तो हो रहा है, लेकिन देख के जाऊंगा। इसके स्टार में एक टिकट मिलने का संभावना है।
শুধুমাত্র শাকিবের BORBAAD সিনেমাটি দেখার জন্য। শাকিব খানের অ্যাকশন ও লুক টপ নচ ছিল। এছাড়াও পাকিস্তানের এই যুবক বললেন, সাউথ এশিয়ার সবচেয়ে বড় স্টার শাকিব খান।
इसको BORBAAD कह रहा है समथिंग, तो हाँ देखने के लिए आया है। अच्छा अच्छा फिल्म होगा। इसका ट्रेलर दिखा है, बहुत अच्छा बढ़िया लगा।
শুধুমাত্র BORBAAD-এর টিজার দেখেই আমি বাংলাদেশে চলে আসছি। এখন পর্যন্ত BORBAAD সিনেমাটি দেখতেই পারিনি টিকিটের জন্য। শুধুমাত্র টিজার দেখে বাংলাদেশে চলে আসছি। দর্শকদের চাপের জন্য এখন পর্যন্ত BORBAAD-এর টিকিট হাতে পাইনি। তার মানে এই সিনেমার ক্রেজ অনেক। এছাড়াও পাকিস্তানি যুবক বললেন, লেট হবে তবু আমি BORBAAD cinema দেখেই দেশে ফিরব। আমি অনেকবার অনলাইনে টিকিট কাটার চেষ্টা করেছি কিন্তু কাজ হয়নি। সিনেপ্লেক্সের সার্ভার একেবারেই ডাউন হয়ে গিয়েছে। এছাড়াও পাকিস্তানি যুবক বললেন, আমি বরাবরই অ্যাকশন সিনেমার ফ্যান, যেমন বলিউডের এনিমেল, এই ধরনের সিনেমা আমার খুব ভালো লাগে। সেই ধারাবাহিকতায় আমি BORBAAD দেখতে আসছি। পাকিস্তানি দর্শক বলছেন, বাংলাদেশের ফিল্ম অনেক উপরে উঠে যাচ্ছে এবং খুব ভালো গল্প নিয়ে কাজ করছে। তো সকল সাকিবিয়ানরা, শাকিব খানের BORBAAD সিনেমাটি দেখার জন্য পাকিস্তান থেকে ছুটে আসছে শাকিব খানের এক পাগল ভক্ত, এবং সে টিকিট না পেয়ে লেট হলেও BORBAAD সিনেমাটি দেখে দেশে ফিরবেন বলে জানিয়েছেন। পাকিস্তানের যুবকের এই কথাগুলো এবং BORBAAD cinema দেখার জন্য তিনি দেশ ছেড়ে বাংলাদেশে আসছেন, এই বিষয়গুলোকে আপনারা কেমন করে দেখছেন?